অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। সোনামা ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। যারা নতুন এসেছো সবাই একটু লাইক করে দিয়ে আমার অ্যাডটা দেখে দাও। অ্যাড দেখতে গিয়ে গেট থেকে ফিরে চলে এসেছি দিদি, শরবত তো দূরের কথা, একটু জলও দেয়নি ছাতার মাথা। দিবে দিবে গোলক ভাই, গিয়ে একটু বসতে হবে না, তবে তো দিবে। Nehan, M D Nehan back please, Shila বলছে। ব্যাক করে দিয়েছি তো, নেহান বলছে। সোনামা গোলক ভাই বলছি রাধে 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 রাধে। সবাই সবাইকে বন্ধু করে নাও। দিদি খাওয়া হলো তোমার? না না খাওয়া হয়নি। ইনজা দা, ইনজা ডান, রিটার্ন মি। ইনজা তোমাকে উপাসনা বন্ধু করে নিয়েছে, ব্যাক করে দাও। দিদি খাওয়া হলো? না না খাওয়া হয়নি বোন। দিদি খেয়েছো তো? না না খাওয়া দাওয়া হয়নি বোন, এই তো লাইভে বসে আছি, লাইভটা শেষ করব। তোমরা যারা যারা আছো প্লিজ একটু আমার অ্যাডটা দেখে দাও। তোমরা কি অ্যাড দেখতে পারো? দুজন বন্ধু লাগবে ফারজানা বলছে। কেন, এখানে তো বন্ধু আছে, এই যে সোনামা আছে, সোনামাকে বন্ধু করো। উপাসনা চক্রবর্তী আছে, বন্ধু করো। নেহান আছে, নেহানকে বন্ধু করেছো? বন্ধু করো। ব্লু দিয়ে দিয়েছি, ব্লুটা কিসের জন্য দিয়েছি? তোমরা সবাই সবাইকে বন্ধু করো। তুমি করো তুমি করো বললে কখনো হবে না, বুঝলে? তোমাদের করতে হবে বন্ধু।
যারা লাইভে এসেছো সবাই একটু লাইক করে দিয়ে প্লিজ অ্যাডটা দেখে দাও। এমডি নেহান বন্ধু করলাম, ব্যাক দাও, ভিডিও দেখে কমেন্ট করবে। হ্যাঁ, ভিডিও দেখে দেখে সবাই বন্ধু করবে, কিন্তু এমনি এমনি শুধু কমেন্ট করে চলে আসলে হবে না, তাহলে বন্ধু কেটে যাবে। সবাইকেই বলছি, এই যে ফারজানাকে বন্ধু করে নাও সোনামা। মিতা বেরিয়ে গেছো তুমি? মিতা নেহান ব্যাক করে পরে। ফারজানা বলছে পিনাইডি বন্ধু করে নিলাম, ব্যাক দিও। আচ্ছা সোনামা বন্ধু করেছে ফারজানা, তোমাকে ব্যাক করে দাও। মুনমুন এসেছে, like done, thank you Munmun. বলো কেমন আছো দিদি? শব্দ কিসের? কিসের শব্দ হচ্ছে? ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ হচ্ছে খুব জোরে জোরে। ও ফ্যানের আওয়াজ হচ্ছে, ফ্যানের। কবিতা দি বলে ভালোবাসা দিচ্ছে মন, তোমাকে অনেক অনেক ভালোবাসা মুনমুন। ঠাম্মি এসেছে, Bindubasini Biswas, like done, thank you ঠাম্মি। বলো কেমন আছো মুনমুন, কেমন আছো বলো সোনামা? ব্যাক ডান। হ্যাঁ, ফারজানা বলছে বৃষ্টির মতো শব্দ হচ্ছে। আরে ফ্যান চলছে, ওটা ফ্যানের আওয়াজ হচ্ছে। মুনমুন খাওয়া দাওয়া হয়েছে ঠাম্মি?